নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শরীরে পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু কোন খাবার ব্যাটারির কার্যকারিতা ও জীবনকাল বৃদ্ধি করে? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির গবেষকরা জানাচ্ছেন যে ভুট্টা ব্যবহার করে লিথিয়াম সালফার ব্যাটারির কার্যকারিতা ও জীবনকাল বৃদ্ধি করা সম্ভব। পরের প্রশ্ন, কোন গাছ সাপের বিষের প্রভাব কমাতে পারে? উত্তরটি হলো, লোকজ চিকিৎসা অনুসারে সর্পগন্ধা গাছ সাপের বিষের উপশমে ব্যবহৃত হয়। তবে সাপের বিষের প্রভাব কমাতে পারে এমন কোনো নির্দিষ্ট গাছের বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তথ্য এখনও পর্যন্ত নেই। তাই সাপের কামড়ের সবচেয়ে কার্যকর চিকিৎসা হল দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া। তাই মূল্যবান সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে খবরের চ্যানেল নেই? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে প্রায় সব দেশেই কোনো না কোনোভাবে সংবাদ বা খবর প্রচার করার ব্যবস্থা আছে। তবে কিছু দেশের সরকারি নিয়ন্ত্রণ এত কড়া যে সেখানে স্বাধীন সংবাদ মাধ্যম বা আন্তর্জাতিক মানের খবরের চ্যানেল একেবারে নেই বললেই চলে, যার মধ্যে অন্যতম হল উত্তর কোরিয়া দেশ। পরের প্রশ্ন, কুকুর কামড়ালে কোন রোগ হওয়ার আশঙ্কা থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কুকুর কামড়ালে সবচেয়ে বড় যে রোগের আশঙ্কা থাকে তা হলো র্যাবিস। আসলে এটি একটি ভাইরাসজনিত মারাত্মক রোগ, যা কামড়ের মাধ্যমে কুকুরের লালা থেকে মানুষের শরীরে ভাইরাস ঢুকে পড়ে। তাই সময় মতো চিকিৎসা না নিলে এই রোগ প্রায় 100% মৃত্যু নিশ্চিত করে। পরের প্রশ্ন, সকাল সকাল গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা সকালে গুড় মিশিয়ে খেলে বেশ কিছু উপকার পাওয়া যেতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন এর ফলে শরীরে দ্রুত এনার্জি বাড়ে, রক্ত শূন্যতা কমে, হজম ভালো থাকে এবং পেট পরিষ্কার হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন জল পান করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে দ্রুত পাকস্থলীতে নেমে যায় এবং ঠিকমতো হজম প্রক্রিয়ায় অংশ নিতে পারে না, ফলে গ্যাস, বদহজম, অ্যাসিডিটি বাড়ার আশঙ্কা থাকে। তাছাড়া কিডনির ওপর বেশি চাপ পড়ে। তবে আয়ুর্বেদ মতে দীর্ঘদিন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করার অভ্যাস থাকে তাহলে জোড়ায় ব্যথা বা আর্থ্রাইটিসের ঝুঁকি বাড়ে। তাই বসে ধীরে ধীরে চুমুক দিয়ে জল পান করা উচিত। পরের প্রশ্ন, মাছ খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু মাছের মাথা খেলে কি হয়? উত্তরটি হলো, মাছের মাথা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ এতে অনেক পুষ্টিগুণ বিদ্যমান। আসলে মাছের মাথায় প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠন ও মেরামতের জন্য প্রয়োজনীয়। তাছাড়া এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে, রক্তচাপ কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়া মাছের মাথায় vitamin A, D, B complex, iron, zinc এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চল পাট শিল্পের জন্য বিখ্যাত? উত্তরটি হল, ভারতের পশ্চিমবঙ্গ অঞ্চল পাট শিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত। আসলে হুগলি নদীর তীরবর্তী অঞ্চল, বিশেষ করে উত্তর কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি ও নদিয়া পাট শিল্পের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। তবে ভারতের প্রথম পাটকল 1855 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়ায় স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন, কোন ফল কাটা অবস্থায় ফ্রিজে রাখা বিষের সমান?
উত্তরটি হলো আপেল, কলা, পেঁপে, তরমুজ এই সমস্ত ফল কাটা অবস্থায় ফ্রিজে রাখা বিষের সমান, কারণ কাটা ফলের ভিতরের অংশ বাতাসের সংস্পর্শে আসে, ফলে অক্সিডেশন হয়, যা ফলের ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি, দ্রুত নষ্ট হতে শুরু করে এবং ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। পরের প্রশ্ন, এক চামচ তিলের তেল কি মিশিয়ে মালিশ করলে রডের মতো শক্তিশালী হয়ে ওঠে? উত্তরটি হলো এক চামচ তিলের তেল কর্পূর মিশিয়ে মালিশ করলে। পরের প্রশ্ন, হাতের নখ কাটলে আমাদের ব্যথা লাগে না কেন? উত্তরটি হলো হাতের নখ হচ্ছে কেরাটিন নামের এক ধরনের মৃত প্রোটিন দিয়ে তৈরি, যেখানে কোনো স্নায়ু থাকে না, তাই নখ কাটলে আমাদের ব্যথা লাগে না। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? উত্তরটি হলো আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হলো ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার এবং এই দেশের জনসংখ্যা আনুমানিক 800 জন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।